নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যুব সংগঠকগণ যুব উন্নয়ন অধিদপ্তরের সাথে সম্পৃক্ত থেকে নিজেদের আত্মকর্মী ও আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলার মাধ্যমে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করে আসছেন। দেশের যুব সমাজকে আত্মকর্মী হতে উদ্বুদ্ধ করা এবং উন্নয়নের স্রোতধারায় যুবদের অনুপ্রাণিত করার লক্ষ্যে প্রতি বছর জাতীয় যুব দিবস উদযাপনের সাথে সাথে নির্বাচিত আত্মকর্মী ও যুব সংগঠকদেরকে জাতীয় এবং বিভাগীয় পর্যায়ে পুরস্কার প্রদান করা হয়। প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয়েছে জাতীয় যুব দিবস 2024।
বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার লক্ষ্যে যুব সমাজের সৃজনশীলতা, আত্মপ্রত্যয় ও কর্মস্পৃহার প্রতি আস্থা রেখে এবছর জাতীয় যুব দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে, দক্ষ যুব গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। সুধীমণ্ডলী, এবারে জাতীয় যুব দিবস 2024 উপলক্ষে 2রা নভেম্বর থেকে 8 নভেম্বর বাংলা একাডেমি ঢাকা প্রাঙ্গণে।